বাবা আমার ক্ষতি করার চেষ্টা করতেছে, আমাকে নিতে পারলে একদম মেরে ফেলবে।
এটা একটা নেগেটিভ প্রশ্ন, সেটা হচ্ছে যে বাবা কিভাবে মেয়ের ক্ষতি করে? বাবারা তো সবসময় চায় যে আমরা ভালো করবো মেয়ে।
বাবারা তো ভালো চায় সেটা বুঝলাম, বাবা তো ভালোই চাবে, কিন্তু এমন এমন মানুষ এর পিছনে দাঁড়াইছে, মানে বাবার মাথার ব্রেন একদম ওয়াশ করে দিছে। মানে এমন এমন বলতেছে এই মেয়ে তো এভাবে করতেছে, এই মেয়েটাকে তোর উপর মানে তারা মানে জিততে চাইতাছে, এই মানে আমি যে এর মানে এদের বিরুদ্ধে লড়াই করতেছি, তারাও ভাবতেছে যে মেয়েদের কোনোভাবে জিতে দেবো না, আমরা যখন এটার ইয়ে নামছি এটা সেই দিকে ছাড়বো, মানে এই মেয়ে জানে কোনোভাবে জানি না এটা জানি না হয়, জানে এরা জানে বলতে পারে যে গেছিলি করছিলি কোনো কিছু পারলি না, আমাদের উপর তো কোনো কিছু হলো না, এটার জন্য তারা মানে জিদ পূরণ করতেছে, তাছাড়া কিছু না। মানে এই মানে কিছু কিছু মানুষ আছে তাদেরকে উসলে দিতেছে যে এলো কোনোভাবেই করবেন না, যদি মানে বসার টসার ইটি করে যে এলো মীমাংসা করে দেয়, তখন ওই যে ওইগুলা মানুষ এলো মানে বসতে দেয় না, আর উসলানিমূলক অনেক কথাবার্তা বলে, তখন ওই যে আমার বাবা আর ই করে না।
তার মানে আপনার মনে হয় যে বাবা আপনার খুব জিদ খাটাচ্ছে এখন, যে এইটাতে আমার জিততেই হবে।
হ্যাঁ, এখানে জিদাজিদির ই হচ্ছে।
বাবার ইয়াতে কোনো বলার আছে নাকি বাবার উদ্দেশ্যে? আজকে এই ভিডিওটা পাবলিশ হলে তো সবাই দেখবে, আপনার বাবাও দেখবে, বাবার উদ্দেশ্যে কিছু বলার আছে?
বাবার উদ্দেশ্যে কিছু বলার নেই, বাবার উদ্দেশ্যে একটা কথাই যে মানে আমার বাবা যেন আমার জন্য দোয়া করে, আমি জানি সুখী হইতে পারি, আমি যে ইয়েতে আসছি তার সাথে জানি সারা জীবন থাকতে পারি, সংসার করতে পারি, মানে জানি একদিন জানি ও জানি মানে আমার স্বামী জানি প্রতিষ্ঠিত হয়ে মানে তার মনের মতো হইতে পারে, আমার শুধু এটুকুই বলা, তা তাছাড়া তার কাছে আমার কোনো কিছু বলার নেই।
প্রত্যেকটা বাবাই চায় যে মেয়ে সুখে থাকবে। আপনার বাবাও চেয়েছে যে মেয়ে সুখে থাকবে। আপনি বলছেন যে আমার হাজবেন্ড একটু গরিব, সেক্ষেত্রে বাবার কি অপরাধ?
সেটা তো মানে একজন বাবা চাইবে তার মেয়ের একটু মানে ভালো ঘরে দিক, ভালো ইয়ে থাকুক, সুখে থাকুক, এটাই তো চাই। তাহলে আমি যদি ভালো ঘর কি মানে আমি যদি ওর কাছে মানে আমার স্বামীর কাছে যে সোহাগের কাছে যদি ভালো থাকতে পারি, তাহলে তাদের তো অসুবিধা হওয়ার কোনো কিছু দেখতেছি না। কারণ একটা বাবা চায় যে তার মেয়ে ভালো থাকুক, যে জায়গায় থাকুক ভালো থাকুক, এটাই তো চায়। তাই আমি যদি বারবার চলে আসতেছি, এটা তো বোঝাই যাইতেছে যে মেয়েটা এই জায়গায় থাকতে পারবো, এই জায়গায় ভালো থাকবো, এর জন্য এই মেয়ে এই জায়গায় বারবার চলে আসতেছি, এটা তো তার বোঝা দরকার।
আচ্ছা, তো এই যে আপনার স্বামীর যে এলাকাবাসী আছে তারা যে আপনার স্বামীকে ইউরোপে পাঠাতে চায়, সেই বিষয়টা নিয়ে যদি একটু আসলে বলতেন।
সে বিষয়ে মানে তারা বলছে যে ইউরোপে পাঠাবে, এখন তারা পাঠাবে এটা তো আর আমি বলতে পারতেছি না, এ তো তখন তো আমি ছিলাম না। মানে তারা যখন বলছে তারা তো মন থেকেই বলছে যে তারা ইউটিউবে পাঠা ইউরোপে পাঠাবে, এখানে তো আর তাদের তো কেউ শিখিয়ে দেয় নাই, কোনো কিছু বলে নাই। তাদের মনে হয়েছে যে ছেলেটাকে প্রতিষ্ঠিত করা দরকার, এত ছোট করা হইতেছে, তাহলে মানে আমাদের এলাকারই তো ছেলে, আমাদের ঘরের ছেলে, যদি আমাদের আমার ছেলে হয়তো এরকম মানে অপদস্থ অপমান করতো তাহলে আমারও লাগতো। এর জন্য তারা ভাবছে যে এই ছেলেকে নিয়ে এত কিছু হইতেছে, এই ছেলেকে এত ছোট করা হইতেছে, তাহলে আমরা মানে যে একমাত্র তো এটা টাকার কারণে এরকম করা হইতেছে, ছেলেটা গরিব, এটাই তো মূলত কারণ। তাহলে ছেলেটাকে ইউরোপে পাঠিয়ে দিয়ে যদি প্রতিষ্ঠিত করে দিতে পারি, তাহলে তো তার মানে মেয়ের বাবার তো কোনো ই থাকে না, এর জন্যই বলছি।
আর এই এই যে টাঙ্গাইলের শত শত পরিবার আপনাকে মেয়ে হিসাবে গ্রহণ করতে চাচ্ছে, সেই বিষয়ে যদি একটু কিছু বলতেন।
সে বিষয়ে আমার কিছু বলার নেই, কিন্তু তারা যে আমার মেয়ে হিসেবে গ্রহণ করছে, হয়তো আমার কষ্ট তাদের দেখেও হয়তো খারাপ লাগছে, এর জন্যই মানে ভাবছে যে এই মেয়েটা এত বারবার করে চলে আসতেছে, এই মেয়েটার পাশে দাঁড়ানোর মতো কেউ নাই। হয়তো তার জন্য তারা বলছে যে বাবা বাবা এরকম করতেছে, মা এরকম করতেছে, এই মেয়েটার এখন কেউ নাই, এখন মেয়েটা মানে হয়তো তার মনে হয়েছে, তাদের মনে হয়েছে যে মেয়েটাকে মানে মেয়ের মেয়ে ই দিবে, এর জন্য আর কি করছে।